নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের আবারও স্বাগত জানাই। কৃষ্ণনগরের উত্তর দিকে ঘূর্ণি নামের এক গ্রামে গোপাল ভাঁড়ের জন্ম। ন বছর বয়সে তার বাবা মারা যান। গরিব বলে লেখাপড়া করার সুযোগ হয়নি, কিন্তু অল্প শিক্ষা আর তার নিজের অসীম বুদ্ধি ও প্রতিভার গুণেই তিনি আজও বাচ্চা বুড়ো সকলের মনে রয়ে গেছেন। গোপাল ভাঁড়ের গল্প চিরনবীন, কারণ বাঙালির জীবনে অসঙ্গতি, পাগলামো, পরিমিত বোধের অভাব, রঙ্গরসিকতা ইত্যাদি থাকবেই। আর গোপাল ভাঁড়ও তাই থাকবেন হাসির রাজা হয়ে। নিজে হাসুন, পারলে অন্যকে হাসান। হাসির মধ্যে অনেক দুঃখ হারিয়ে যায়। তোমাদের অসংখ্য ভালোবাসায় আমি আজও নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের কয়েকটি গল্প। যদি ভালো লাগে তাহলে লাইক করো এবং তোমাদের পরিচিতদের সাথে শেয়ার করো। তাহলে চলো শুরু করি। গোপাল ভাঁড়ের আজকের প্রথম গল্প হলো পিঠে খেলে পেটে সয়। গোপালের পিঠে পায়েস হলে জিভে জল আসে। আজ পৌষ মাসের সংক্রান্তি, বাড়িতে পিঠে পায়েস তৈরি হচ্ছে, গোপাল দেখে গেছে। গোপাল সেদিন রাজবাড়ি দিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্রকে খানিকক্ষণ পরে বললে, হুজুর, আমার পেটের ব্যথাটা বড্ড বেড়েছে আজ, আমায় একটু তাড়াতাড়ি বাড়ি না ফিরলে যে চলবে না। মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন,
তোমায় নিয়ে একটু বেড়াতে যাব ভেবেছিল, তা তুমি যখন বলছো তোমার পেটে ব্যথা, তখন বাড়ি চলে যাও, আমি অন্য কাউকে নিয়ে যাচ্ছি।
গোপালের এক হিংসুক প্রতিবেশী গোপালকে দু চোখে দেখতে পারত না। সে মহারাজ কৃষ্ণচন্দ্রকে বললে, হুজুর, গোপালের মোটেই পেটে ব্যথা হয়নি, ওর বাড়িতে আজ পিঠে পায়েস তৈরি হয়েছে, আমি দেখে এসেছি। তাই গোপাল আপনাকে পেটে ব্যথার ধাপ্পা দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে গেছে।
পায়েসের লোভে গোপালের ঘরে পালানো হাতে নাতে ধরার জন্য মহারাজ কিছু পরেই চাদরে মুখ ঢেকে গোপালের বাড়িতে হাজির হলেন। মহারাজ মাঝে মাঝে গোপালের বাড়ি যেতেন। গোপাল বারান্দায় বসে তখন মনের আনন্দে পিঠে খাচ্ছিল। সামনে এক বিরাট থালায় নানা রকম পিঠে পায়েস। গোপাল কোনো দিকে নজর না দিয়েই গপা গপ খেয়েই যাচ্ছিল মনের আনন্দে। ছদ্মবেশ খুলে গোপালকে চমকে দেওয়ার পর মহারাজ বললেন,
গোপাল, এ কি দাওয়াই চলছে? তুমি না পেট ব্যথার নাম করে ছুটি নিয়ে বাড়ি এলে, এখন তো দিব্যি খাচ্ছ। এটাই কি তোমার পেটে ব্যথা? তুমি এমন মিথ্যে কথা বললে?
হুজুর, আমার পেট ব্যথাই হোক আর আমাশাই হোক, পিঠে খেলে পেটে সয়। মাঝে মাঝে আমার পেট ব্যথা হয় হুজুর। এ হলো পিঠে খাওয়া পেট ব্যথা। পিঠে যদি আজ এসে না খেতাম তবে আজকে এই অক্কা পেতাম। তা হুজুরকে এই সামান্য আয়োজনে তো আমন্ত্রণ জানাতে পারি না। নিজ গুণে এসেছেন, কৃপা করে আপনিও পিঠা পুজো গ্রহণ করুন। ধন্য হই আমি আমার বংশজেরা। গোপালের দ্বিতীয় গল্পটি হল বুনো ওল বাঘা তেঁতুল। গোপালের শ্বশুরবাড়ির কাছাকাছি কাঙালপাড়া নামে একটি গ্রাম ছিল। তখনকার দিনে কাঙালপাড়ায় লোকেদের ভীষণ বদনাম ছিল। তারা অজানা অচেনা লোককে নানাভাবে অযথা ঠাট্টা তামাশা করে নাজেহাল করত। বলতে গেলে তখনকার দিনে কাঙালপাড়ার লোকেদের পাজি বদনাম ছিল। বাইরের লোককে বাগে পেলেই নাস্তানাবুদ করে ছাড়ত। সেই জন্য বাইরের লোক যে না জানতো সে ছাড়া আর কেউই ওই পথ মারাতো না জীবনে কখনো। গোপাল একদিন বিশেষ কার্যোপলক্ষে শ্বশুরবাড়ি যাচ্ছিল ওই গ্রাম দিয়ে দিব্যি সেজে গুজে।
পরনে পাটভাড়া শান্তিপুরের জমিদার কোচানো ধুতি, গায়ে ধবধবে ফর্সা কামিজ, কাঁধে গরদের চাদর। গোপালের সুন্দর সাজ পোশাক করার কারণ শালির বিয়ে। গোপাল এখানকার কাণ্ড কারখানা যদি বা জানত, কিন্তু অসাবধানতাবশত সে বেখেয়ালে চলে এসেছে। কাঙালপাড়ার একটি পাজি লোক তাকে নাজেহাল করার জন্য তৎপর হলো। গোপালের বিশেষ ধরনের সাজ পোশাক দেখে সে আরও খুশি হলো। সেই পাজি লোকটা পাশের ডোবা থেকে বেশ কিছু পাক সারা গায়ে মেখে গোপালকে আচমকা জড়িয়ে ধরে মরা কান্না জুড়ে দিল।
ওরে ভাই রে, এতদিন তুই কোথায় ছিলি রে? সেই এলি রে, আর কটা দিন আগে এলি না কেন রে? মামু যে তোর কথা ভাবতে ভাবতেই পটল তুললো রে। এখন কি হবে রে? আমি যে আর তোর দুঃখে থাকতে পারছি না রে।
গোপাল বুঝতে পারলে সে পাজি লোকের পাল্লায় পড়েছে। গোপালের তখন পায়খানা পেয়েছিল। সে তখন বাঁ হাতের চেটোয় পায়খানা করে সেই লোকটার চোখে মুখে ছিটিয়ে দিয়ে বললে, ওরে আমার প্রাণের দাদা রে, দুঃখ করিস নে রে, মামু কি কারো চিরকাল বেঁচে থাকে রে? আমার দুঃখে তোকে আর দুঃখ করতে হবে না রে। আমাকে দেখ, আমি সব বুঝে কেমন শান্ত হয়েছি। সেই পাজি লোকটা বেশ জব্দ হলো। তার চোখে মুখে গোপালের পায়খানা লাগায় সে থু থু করতে করতে আর বমি করতে করতে পুকুরের দিকে ছুটে গেল। পায়খানার গন্ধে সে আর থাকতে পারল না। সকলে বলল, কি হলো, কি হলো ব্যাপারখানা? সেই থেকে পাজি লোকগুলো গোপালকে ঘাঁটাতে আর সাহস পেত না কোনো দিন। আর গোপালও বুক চিতিয়ে গা দুলিয়ে দিব্যি সেই পথ দিয়ে যাওয়া আসা করত মনের আনন্দে। গোপাল ভাঁড়ের তিন নম্বর গল্পটি হল হুজুর যে আমার প্রেমে পড়েছেন।
গোপাল মাঝে মাঝে রসের কথা বলতে গিয়ে বেফাঁস কথা বলে ফেলত। মহারাজ সেসব কথা কানে বিশেষ তুলতেন না। একবার কিন্তু কথা প্রসঙ্গে গোপাল একটা বেফাঁস কথা বলায় মহারাজ কৃষ্ণচন্দ্রের মনে বড্ড ঘা লাগে। রাজা চটে গিয়ে প্রহরীকে ডেকে বললেন,
গোপাল ভাঁড়কে ঘাড় ধাক্কা দিয়ে বেত মারতে মারতে রাজসভা থেকে বের করে দাও এক্ষুনি। অমন লোক আমার রাজ্যে না থাকলেও চলবে। ভাঁড় ভাঁড়ের মতো না থেকে যেন মাথায় চড়েছে। বড় বাড়াবাড়ি করছে আজকাল ভাঁড় মশাই।
গোপাল গলায় গামছা দিয়ে কাঁদো কাঁদো ভাবে বলল, কথা প্রসঙ্গে একটা বেফাঁস কথা মুখ ফসকে হঠাৎ বেরিয়ে গেছে, আমাকে ক্ষমা করুন। আমাকে আর ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে রাজসভা থেকে বের করে দিতে হবে না রাজা মশাই, আমি নিজেই বেরিয়ে চলে যাচ্ছি। তাছাড়া দূর যখন করে দিলেন, আপনার রাজ্য ছেড়ে সাত দিনের মধ্যেই আমি চলে যাব। তবে এই বয়সে মারলে আর আমি বাঁচবো না মহারাজ। এবারের মতো ক্ষমা করুন, দয়া করুন। গোপাল বিষণ্ণ মনে বাড়ি ফিরে এসে পাড়াপড়শিদের শুনিয়ে শুনিয়ে বললে, জিনিসপত্র সব গুছিয়ে নাও গিন্নি, আমরা সাত দিনের মধ্যে এ রাজ্য ছেড়ে চলে যাব। জমি বাড়ির আসবাবপত্রের খদ্দের ঠিক করতে চললুম আমি। তুমি তো সব গুছিয়ে টুছিয়ে নাও, দেরি করলে মহারাজ রাগ করবেন। আমাদের চলে যেতে হুকুম হয়েছে। গোপালের কথা শুনে গোপালের স্ত্রী কাঁদতে কাঁদতে বললে,
নিজের দেশ সাত পুরুষের শ্বশুরের ভিটে ছেড়ে কোথায় যাব আমরা? তুমি যেতে পারো, আমি যাব না।
গোপাল গিন্নির কানে কানে চুপি চুপি বললে, খুব করে পাড়াপড়শিদের শোনাও, আর পাড়াপড়শিদের দেখিয়ে জিনিসপত্র গোছগাছ করতে থাকো, কিন্তু আমরা যেন সত্য সত্যই চলে যাচ্ছি এই কথাটা রাজার কানে পৌঁছানো দরকার। গোপালও লোকজন এনে বাড়ি ঘর দোর দেখাচ্ছে, দাম দস্তুর করছে, বিক্রি করবে।
তিন চার দিন পরে মহারাজ কৃষ্ণচন্দ্র লোকমুখে জানতে পারলেন যে গোপালে মনের দুঃখে তার বসতবাটি বিক্রি করে স্ত্রী পুত্রের হাত ধরে অন্য রাজ্যে আজকালের মধ্যে চলে যাবে। শুধু বাড়িঘর বিক্রি করতে উপযুক্ত খদ্দের সহসা পাচ্ছে না বলে সে যেতে পারছে না। খরিদ্দাররা জুটলেই চলে যাবে, টাকা পয়সা না হলে কি করে যাবে? মহারাজ কৃষ্ণচন্দ্র খবর পেয়ে মনে মনে অস্বস্তি বোধ করলেন। অনেক ভেবে চিনতে কয়েকজন বন্ধু সহ তিনি নিজেই গোপালের বাড়িতে বিকেলে এলেন। গোপাল আর গোপালের স্ত্রী মহারাজ কৃষ্ণচন্দ্রকে আসতে দেখে যেন যার পর নাই বিস্মিত হল। দুজনে মহারাজকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলে। রাজা গোপালকে বললে,
গোপাল, তুমি নাকি এ রাজ্য ছেড়ে চলে যাচ্ছ? কবে যাচ্ছ, কোথায় যাচ্ছ, জানতে পারি কি?
গোপাল উদাস মুখে বললে, ঠিক শুনেছেন মহারাজ, আপনি আমার অন্নদাতা প্রভু। আপনি যখন আমার প্রতি বিরূপ, তখন আমার এই রাজ্যে থেকে লাভ কি? আমি আগামীকালই সব পরিবার আপনার রাজ্য ত্যাগ করে চলে যাচ্ছি। আপনি আমার ওপর রাগ করবেন না মহারাজ, যেতে দেরি হলো বলে, এর জন্য ক্ষমা চাইছি। মহারাজ কৃষ্ণচন্দ্র বিষাদগ্রস্ত হয়ে বললেন,
যাবে যখন ঠিকই করে ফেলেছো তখন আর কি হবে বলো? গোপাল, আমার যে কি হয়েছে বলতে পারছি না, তোমাকে তাড়াতেও পারছি না, আবার কাছে ডাকতেও পারছি না, যেন ভূতে পেয়েছে।
রাজা কৃষ্ণচন্দ্রের কথা শুনে গোপাল মুচকি হেসে বললে, প্রেমে পড়লে এমন অবস্থা হয় হুজুর। আপনি যে আমার প্রেমে পড়েছেন, যারা প্রেমে পড়ে তাদের সবারই এ অবস্থা হয় মহারাজ। গোপালের কথা শুনে রাজা, রাজার অন্তরঙ্গ সঙ্গীরাও হো হো করে হেসে উঠলেন। বলা বাহুল্য, রাজা কৃষ্ণচন্দ্রের আদেশে গোপালের আর রাজ্য ত্যাগ করা সম্ভব হলো না, কারণ মহারাজ গোপালকে সত্যিই ভালোবাসার মতন ভালোবাসতেন।
গোপাল ভাঁড়ের চতুর্থ গল্পটি হল হাত দিয়ে জল গলে না। বৈশাখ মাস, গোপালের এক বন্ধু নাম গড়গড়ি, সে গোপালের বাড়িতে বেড়াতে এসেছে কয়েকদিন। লোকটি ভয়ানক কৃপণ, লোকে বলে ওর হাত দিয়ে জল গলে না। বাড়ি থেকে হঠাৎ গড়গড়ির কাছে খবর এলো বাড়ি ফেরার জন্য। যেতে হবে এক্ষুনি, কারণ গড়গড়ির বউয়ের ভীষণ অসুখ। এদিকে আচমকা মুষলধারে বৃষ্টি নামল। কি করে এখন বাড়ি যাবে? ছাতা নিয়ে যাওয়াও যাবে না, কারণ প্রচণ্ড বাতাস বইছে শোঁ শোঁ করে বৃষ্টির সঙ্গে। ছাতা মাথায় দেওয়া না দেওয়া সমান। গড়গড়ি হতাশ হয়ে বলল,
এখন কি করি বল গোপাল ভায়া?
গোপাল বললে, মাথায় ছাতার কি দরকার? তোমার হাত মাথায় চাপা দিয়েই চলে যাও নির্ঝঞ্ঝাট আরামে বন্ধু। তোমার হাত দিয়ে তো জল গলে না বলে সবাই। এহেন হাত থাকতে মিছে কেন ভাবনা বন্ধু? না ভেবে এক্ষুনি বের হয়ে পড়ো। এই বলে গোপাল গড়গড়ির ছানা বড়া চোখের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতে লাগলো। বন্ধুও তার কথা বলতে লাগলো। এই ছিল আমার আজকের নিবেদন গোপাল ভাঁড়ের চার চারটে ছোট গল্প এবং মজার গল্প। তোমাদের কেমন লাগলো শুনতে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানিও। পরবর্তী গল্প শোনবার জন্য যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরবো অন্য একটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।